নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, এই ভিডিওটা করছি আমি জুনের 17 তারিখে। প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, তো এখন দুটো গাছের রিপোর্টিং করব, সেটাই দেখাই। সেই গাছগুলো হচ্ছে লঙ্কা গাছ আর আপেল গাছ। আজকে আমি এই আপেল গাছটাকে রিপোর্টিং করব, বড় মাছের পেটির মধ্যে বসিয়ে দেব, কারণ বালতিতে জায়গা খুবই কম, তাই গাছের বৃদ্ধিটা খুব কম হচ্ছে। আর এই লঙ্কা গাছগুলোকেও আমি রিপোর্টিং করব, কারণ এগুলো বস্তার মধ্যে করা। আর এখন টানা বৃষ্টি চলছে, অর্থাৎ ব্রাস্ট অফ মনসুন চলছে এখন। কিন্তু এই সময়টার পর একসময় রৌদ্র হবে, টানা 4-5 দিন রোদ থাকবে এবং তখন তাপমাত্রা অনেক বেড়ে যায় আর গাছগুলো তখন বাষ্পমোচন বেশি হারে বাড়ে, তাই লঙ্কা গাছগুলো ঝিমিয়ে পড়ে। তাই লঙ্কা গাছগুলোকে বালতির মধ্যে বসিয়ে দিলে কী হবে, আমি যে কোনো শেডের নিচে রাখতে পারবো, তাই তাপটা কম লাগবে আর গাছগুলো বেঁচে যাবে। আর এখানে থাকলে গাছগুলো প্রত্যেকটা গাছ মারা যাবে, কারণ 4-5 বছর থেকে আমার তাই হচ্ছে। তো এবার আমি বড় বালতিতে বসিয়ে দিচ্ছি গাছগুলোকে। আর এখন বালতিতে বসালে গাছগুলো মারাও যাবে না, যেহেতু বৃষ্টি হচ্ছে। তো একটা গাছ রিপোর্টিং করে দেখাই, বাকিগুলো সব একইভাবে করব। প্রথমে আপেল গাছটাকে দেখাই, তারপর লঙ্কা গাছগুলোকে দেখাই। তো এই লঙ্কা গাছটাকে রিপোর্টিং করব আজকে, এটার মতো করে বাকি সবগুলোই করব। প্রচুর ফুল করে আসছে। তো আপেল গাছটা দেখাই আগে। এই নিয়েছি একটা কার্টন, মাছের পেটি যেগুলোকে বলে। এটার মধ্যে বিভিন্ন অপ্রয়োজনীয় কাপড় নিচের দিক দিয়ে দিয়েছি, তার নিচে ছিদ্র করা আছে, অতিরিক্ত জল যেন ড্রেনেজ হয়ে যায়, তাই 5-6টা ছিদ্র করে দিয়েছি। এবং যে কাপড়গুলো আমরা ব্যবহার করি না, এদিক সেদিক ফেলে রাখি, সেগুলোই দিয়েছি। কারণ এই কাপড়ের মধ্যে যে সুতোটা রয়েছে সেটাও পাট কার্পাস থেকেই আসে, অর্থাৎ তন্তু জাতীয় ফসল থেকেই তৈরি হয় সুতোগুলো। তো এগুলো পচনশীল, মাটিতে থাকতে থাকতে পচে যায়। আর এই কাপড়গুলো দেওয়াতে আমার এটা একটু ভরে গেল অনেকটাই। আর তার উপরে দিয়ে দিব আমি বিভিন্ন আগাছা, সবজির খোসা, মাটি। তো এই কাপড়গুলো দেওয়াতে জল ধারণ ক্ষমতাটা বেড়ে যাবে। যখন প্রচণ্ড রৌদ্র হবে তখন নিচের দিকে মালচিংয়ের কাজ করবে। আর বিভিন্ন লিকুইড খাবার যেহেতু প্রয়োগ করি, এটার মধ্যে খাবারও সঞ্চিত থাকে, তো অর্থাৎ গাছের স্ট্রেংথ খুব ভালো থাকে। কারণ এমন অনেক গাছে আমি করছি, নিচে দিয়ে কাপড় দিলে গাছটা ভালো হয়। তো তারপরে নিচ্ছি এক বালতি কিচেন ওয়েস্ট। রান্নাঘর থেকে প্রতিদিন যে সবজির খোসাগুলো বেরোয়, ফলের খোসা সব কিছু, এটা দিয়ে দিলাম এবং পুরোটা ঢেলে দিয়েছি। তারপর দিব এই এক বালতি ছাদ ঝাড় দিয়ে যে বিভিন্ন ধুলোবালি মাটি জমা হয়, ঘাস টাস সব এগুলো। তারপরে দিয়ে দেবো এটার উপরে এক বালতি এটা দিয়ে দেবো। দিয়ে এই যে দিয়ে দিলাম এটা।
সবুজ ঘাস টাস এখানে রয়েছে, কয়েকটা পাথর রয়েছে এখানে বড় বড়, ইটের টুকরো রয়েছে কয়েকটা। এগুলো থাকবে, কারণ আপেল গাছ যেহেতু একটা বহুবর্ষজীবী গাছ, অনেক দিন থাকবে, তাই পাথর টুকরোগুলো ফেলে দেবো না, কারণ এর সাথে একটা শিকড়ের একটা ঘর্ষণ তৈরি হবে, ফলে একটা অ্যাসিড নিঃসৃত হবে এবং একটা রাসায়নিক বিক্রিয়া হবে, যার ফলে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে। তো এগুলো থাকবে এখানেই। তারপর গাছটা বসিয়ে দেবো, দিয়ে তারপর মাটি দেবো আবার।
এই আপেল গাছটা অ্যাপেল গাছটার মধ্যে বসিয়ে দেবো, এরকম জায়গা পাবে অনেক, গাছের দ্রুত বৃদ্ধি হবে, খাবার দিতে পারবে প্রচুর পরিমাণে।
অনেকটাই ভরে গেছে।
আর বর্ষাকালেই যত তাড়াতাড়ি গাছের দ্রুত বৃদ্ধি হয় এবং একটু খাবার প্রয়োগ করলে ভালোই বৃদ্ধি হয়। তো এটা এখানে বসিয়ে দিচ্ছি, বসে তারপর দেখাই। ও এই যে বসিয়ে দিয়েছি, গাছটা উঠিয়ে ধরে বসিয়ে দিয়েছি। সাইড দিয়ে একটু মাটি দিয়ে দেবো, গোবর সার দিয়ে দেবো। যে আপেল গাছটা এটার মধ্যে ভালো হবে, একদম তাড়াতাড়ি বাড়বে গাছটা, চারদিক থেকে খাবার পাবে অনেক। আর এই যে বালতিটা, যে পাথরগুলো ছিল সেগুলো রয়ে গেছে এটার মধ্যে। এটার মধ্যে একটা লঙ্কা গাছ বসাবো। বস্তার মধ্যে যে লঙ্কা গাছগুলো আছে সেখান থেকে তুলে একটা এখানে বসিয়ে দেবো। বস্তার গাছগুলো রোদ উঠলে একটাও থাকবে না, সব মারা যাবে। তাই এই লঙ্কা গাছগুলোকে যেখানে একটা কত লঙ্কা হচ্ছে দেখুন, প্রচুর লঙ্কা হচ্ছে। এই গাছগুলোকে আমি বস্তা থেকে নিয়ে বালতিতে রোপণ করব, কারণ এই বৃষ্টির পর যখন রোদ্দুর হবে তখন একটা গাছও থাকবে না, সব মারা যাবে। যেটা এটা প্রায় ঝিমিয়ে গেছে গাছটা বৃষ্টির মধ্যে, কারণ জলের বাষ্পমোচন হচ্ছে না, গোড়ায় জল জমে যাচ্ছে। তো এগুলোকে সবগুলোকে নিয়ে বালতির মধ্যে বসিয়ে দেবো। অনেক কয়টা গাছ আছে, কত বড় গাছ দেখুন বন্ধুরা, বস্তার মধ্যে কত ফুলকড়ি কত আসছে। এই রোদ্র উঠলে গাছটা মারা যাবে। তো আমি এখনই এটা বালতির মধ্যে বসিয়ে দেবো, দিয়ে শেডের মধ্যে রেখে দেবো যেন বৃষ্টি না পড়ে। প্রচণ্ড রোদ যখন উঠবে তখন ছায়া রাখবো, তাহলে গাছটা হয়তো বেঁচে যাবে। এরকম অনেক গাছই আছে এখানে, আরও আছে যেগুলো আছে এগুলো করবো। আবর্জনার মধ্যে কত কিছু দিয়ে বসিয়েছিলাম, দেখুন কত আবর্জনা দিয়ে বসিয়েছিলাম, যেগুলো প্লাস্টিক দিয়েছিলাম তখন মাটি ছিল না, মাটির অভাব ছিল, ডালপালা দিয়ে বসিয়েছি। একটাই দেখাচ্ছি, এগুলো সব ফেলে দিয়ে গাছটা এখান ধরে বসিয়ে দেবো। লঙ্কা গাছটা বসিয়ে দিয়েছি বালতির মধ্যে দিয়ে, তারপর খুঁটি বেঁধে এটা সেটা নিচে নিয়ে যাব। তো আজকে এখানেই থাকবে, যেহেতু আজকে রিপোর্টিং করেছি, আজকে বৃষ্টির জলটা পাক, তারপর নিয়ে যাবো। বাকি গাছগুলো সব এভাবেই বালতির মধ্যে বসিয়ে দেবো, তাহলে গাছগুলো আমি বাঁচাতে পারবো।
তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন এবং বেশি করে শেয়ার করবেন। তো আজ এখানেই রাখছি।